গীতায় পুত্রর সাথে মায়ের যে সম্পর্ক সেটাকে পবিত্র করে দেখানো হয়েছে। এই সম্পর্ক মানব জাতি কখনো কলুষিত করতে পারে না। আমি জানি না, আমার ভিডিওটা দেখতে হবে। আমি লেলো ঝোলাবুড়ির লাইভ দেখে আমার এই ভিডিও, কিন্তু ঝোলা তো আরও দু কদম এগিয়ে গিয়ে বাবার সাথে মেয়েকে শুইয়ে দিল। তাহলে তোর সাথে তো কোথাও পার্থক্য রইল না, যার ভিডিও দেখে তুই এতটা জ্বলে পুড়ে খাক হয়ে জ্বলে পুড়ে যায়। তুই তো স্বয়ং পতিতালয়ে তোর জন্ম কর্ম সমস্ত বেড়ে ওঠা সেটা তুই প্রকাশ করলি। আমি বলি না, যারা যারা এই ক্যাথাকে সাপোর্ট করেছে তাদের ক্যারেক্টার ঠিক লেলো বুড়ির মতন, যেটা লেলো বুড়ির আজকে মুখোশটা খোলসটা ফাঁক করে খুলে গেল, পুরো প্রকাশ করে দিল। আমার সন্তান আমার কাঁধে হাত দিয়ে রাস্তা দিয়ে যায়, আনইজি ফিল করি না, ওকেও বোঝাতে দিই না। ও ওর বন্ধুর মতন যাচ্ছে আমার কাঁধে হাত দিয়ে, কারো ক্ষমতাই নেই এই সম্পর্কটাকে অপবিত্র করার। আমি তাকে এমন ভাষায় তার অকাত দেখিয়ে দেবো, সে তখনই বুঝে যাবে। তার মেয়ের সাথে সে মেয়ের বাবা শুইয়ে দিয়ে সেই অকাত বোঝাবো না। তাহলে তুই নাকি শিক্ষিত অ্যারিস্টোক্রেট, তুই নাকি এডুকেটেড, তা তোর ভেতরে এই নোংরা ফ্যাটিটা, বেবুসে পানা, তারপর আবার ছিনালগিরি, বাবা সব ভাষায় বলে দিলি। তাহলে তোর ক্যারেক্টারটা আমি অনুধাবন প্রথম দিনই করতে পেরেছিলাম যে ক্যাথাকে তুই সাপোর্ট করিস মানে ক্যাথার ক্যারেক্টারে। যেমন ওইদিকে বেনারসের বাইজি, কি আনন্দ কি আনন্দ কি আনন্দ আকাশে বাতাসে আজ। বাবা সন্দীপ বলেছে, শোন সন্দীপকে জায়গা মতন দিয়েছি যেটা তোরা কোনোদিন পারবি না, আমরা জায়গা মতন দিই আর তোরা জায়গা মতন চাটতে যাস। তারপরেও ক্যাথা তোদের ওয়াকথু করে। যাকে তোদের রুচি আর আমার রুচি, আমার রুচি হচ্ছে নোংরাকে নোংরা বলতে জানি। চলো মেন কোর্সে প্রচুর বলেছি। তো লেলে বুড়ি, ছি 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 ছি, তোর সন্তান সন্তান, অন্যের সন্তানও সন্তান না। তোকে যদি তোর সন্তানের সাথে কোনো নোংরামি বলে সাপোর্ট করতে পারবো না, কিন্তু তোর তোর আজকের কুকীর্তি, তোর মুখোশ, তোর পতিতালয়ের যে ভাষা, যে বডি ল্যাঙ্গুয়েজ, সেটাকেও তো সাপোর্ট করা যায় না। চলো মেন কোর্সে। কিরে বেনারসের বাইজি, আমি জানি তো তুই সবচেয়ে বেশি এর উপর ভিডিও নামাবি। আরে বেনারসের বাইজি সঙ্গে সঙ্গে কমিউনিটি পোস্ট, হ্যাঁ হ্যাপি নিউ ইয়ারের সাথে সাথে তোর পুঙ্গি আর খেকি। আমি বলি না, মানে আমাদের তলা চাটতে চাটতে তোদের জিভগুলো যে কত বড় হয়ে গেছে, মানে সেটা প্রমাণ আজকে। তারপরেও ভিডিও নামালি, কি হয়েছে রে? শোন, জায়গা মতন দিলে এইরকমই বেরোয়। তোরা তো জায়গা মতন দিতে পারিস না, তোরা জায়গা মতন চাটতে পারিস। রে বাপরে বাপ, ভাগ্যিস কন্টেন্ট দিয়েছি, সে আমি দিক আর সন্দীপ দিক দিয়েছে। অ্যাকচুয়ালি কি বলতো, আমরা ওই নোংরাকে সাপোর্টও করি না, আবার নোংরার নোংরামিকে তো একদমই করি না। যার কারণে দেখ আমরা তেল মারতে পারি না। এই যে ক্যাথাকে তোরা দিনের পর দিন তেল মেরে যাচ্ছিস, এই যে তোদের ক্যারেক্টারটা আজকে উন্মোচিত হলো যে ক্যাথার ক্যারেক্টারের সাথে তোদের ক্যারেক্টারের হুবহু মিল, সেটা আজকে ঝোলা বুড়ি, এ ঝোলা বুড়ি তুই ছিনাল, তুই বেশ্যা, তুই গাছি মাছি সব বলে দিলি। তার মানে তোর ভেতরে কদর্য রূপটা এইভাবে লুকিয়ে রেখেছিলি। তুই কাকে বলছিস? তুই ইপসিকে বলছিস যে ও কুৎসিত, ওকে তোর বাড়ি ঝিয়েরও যোগ্য না। দেখেছিস? দেখ, আমি বলি না যারা ক্যাতাকে সাপোর্ট করে একদম হুবহু ক্যাতার ক্যারেক্টার, দেখ বেরিয়ে গেল। শোন, সন্দীপও কারোর ছেলে, দিনের পর দিন ওর মৃত্যু কামনা করেছিস, ওকে নোংরা বলেছিস, ওকে জ্বলন বলেছিস, ওকে লোকটা বলেছিস, একটা দামড়ি খাসি ঘাটের দিকে পা বাড়িয়ে থাকা লেলো বুড়ি, তোর মুখ দিয়ে তো সেই পতিতালয়ের ভাষা বেরোলো রে। হ্যাঁ, আমি তো অবাক, দেয়ালে দুটো কাক। হ্যাঁ, তা দেখ তোর সাথে তো দেখ, ও তোর ছেলের গার্লফ্রেন্ড বলেছে, হয়তো আমার ছেলে আমার কাঁধ ধরে রাস্তায় বেরোয়, হ্যাঁ সবসময় বলে মা আমার বউ যেন তোমার মতন হয়, সবসময় বলে মারা আদর্শ। দেখ, কিন্তু তুই নিতে পারিসনি, তুই নিতে পারিসনি এই কারণে, কারণ তুই জল জ্যান্ত চলে ফিরে বেড়ানোর একটা বেবুসে। আমি বলি না, যারা ক্যাতাকে সাপোর্ট করে, ক্যাতার পরিবারকে সাপোর্ট করে, তারা ক্যাতার চরিত্রের সেটা আবার প্রমাণ দিলি। যেমন বেনারসের বাইজি তার গরুর গাড়ির হেডলাইট দেখিয়ে মিড নাইটে লাইভ করে টাচ করে করে টাচ দিয়ে দিয়ে ভিউজ কামিয়েছে, সাবস কামিয়েছে, আজকে তোর মুখোশটা পটাং করে খুলে পড়লো, পটাং করে। আরে কেউ যদি বলে থাকে সে তার মুখে বলেছে, সে নষ্ট হলো, সেম কথা তো তুইও বললি, তুই আর কোথায় ভালো হলি? আর সৌভিককে বলছি, সৌভিক খুব বুঝে শুনে কিন্তু কথা বলবে, ঠিক আছে? খুব বুঝে শুনে জায়গা মতন গিয়ে এসে কথা বলবে। কিরে লেলোবুড়ি, হ্যাঁ তোর পুরো মুখোশ খুলিয়ে দিল। হুম, তুই তো ভালো, তুই বড়, তুই শিক্ষিত, এত শিক্ষিত যে আজকে তোর মুখ দিয়ে শিক্ষার নামে নর্দমার নরকের জল বেরিয়ে এলো। তুই এইসব বলছিস, ল্যাংটা করে গলায় দড়ি দিয়ে হিচড়াতে হিচড়াতে থানায় নিয়ে যাবি? মার্ডারার, হ্যাঁ ক্রিমিনাল, মানুষকে খুন করার কথা প্রকাশ্য দিবালোকে অন ক্যামেরা ওয়াইটিতে বলছিস, যেটা একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম। তাহলে তোর কদর্য চেহারা এতদিন ধরে চেপে রেখেছিলি, তাহলে যে যা বলেছে ঠিক বলেছে, জায়গা মতন দিয়েছে, তাই জন্য তোর মুখটা, তোর রূপটা বেরিয়ে এলো। হুম, আর আমি বদখদ মেয়ে ছেলে জুতিয়ে তোমার মুখ লম্বা করে দেবো, বজ্জাত মেয়ে ছেলে কোথাকার, ক্যারেক্টারলেস। তুই তো ভালোই জানিস রে। হ্যাঁ, তার মানে ঠিকই বলে যারা বলে ছেলের কাছে মা কখনোই নোংরা হতে পারে না, কিন্তু তুই তো নোংরামি করলি। যে করেছে সে মুখে করেছে, তার তার চারিত্রিক পরিচয়টা সে যদি দিয়ে থাকে, সেখান থেকে তুইও তো এক চুলো নড়লি না, একই জিনিস করলি, বাবার সাথে মেয়েকে শুয়ে দিলি। আর তার বাবার কি ধরে ঝুলতো, তার মানে তুইও কি এরম ঝুলে ঝুলে বড় হয়েছিস? হ্যাঁ, ছি ছি ছি, দিনের পর দিন সন্দীপকে, সন্দীপের মায়ের সাথে তোরা এরকম নোংরা সম্পর্ক জুড়িয়েছিস। আর যারা যারা এরম ভিডিও করেছে, ক্যাতা তাদের কমিউনিটিতে দুলিয়েছে। যেমন কমিউনিটি কমিউনিটি খেলায় খুব পারদর্শী আমাদের একদম গরুর গাড়ি হেডলাইন, খুব খুশি হয়েছে বাবা। দেখ আমরা কাউকে তেল মারতে পারি না। এক্স্যাক্টলি, যারা ব্লগার তারা ভাবে তাদের চেটে আমাদের চলতে হবে, না, ব্লগাররা কন্ট্রোভার্সি ক্রিয়েটার ব্যতীত অন্ধকার দেখে। এক্স্যাক্টলি তাই, ভালোবাসার মানুষ প্রচুর আমাদের রয়েছে যারা এইটাকে সমর্থন করতে পারেনি। হ্যাঁ কিছু আছে বেনারসের বাইজি আর লেলো বুড়ির মতন যারা এসে বলছে ছি ঝেঁটিয়েছে ছু, আরে তোদের কষ্ট হচ্ছে কেন? আমি তো আমার ভালোবাসার মানুষদের উদ্দেশ্যে বলেছি তারা কষ্ট পেয়েছে, আমি দেখছি তাদের থেকে তোরা বেশি কষ্ট পেয়েছিস। মানে তোরা এরকম চলতো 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 আর তোরা এনজয় নিতিস নিতিস নিতিস। দেখ এত কিছুর পরও আমি মাস্কা লাগাতে পারিনি, পারবো না আগামী দিনও। যেটা সত্যি সেটা তুলে ধরেছি, আর সেটা তুলে ধরাতে খারাপ লেগেছে। আর ওই যে বলে না পতনের মুহূর্তে চলে এসছে, যার জন্য ওই যে নোংরাকে সাপোর্ট করছে, সেই সাপোর্টটা আমরা আবার সাপোর্ট করতে পারছি না। কিন্তু আজকের লেলো ঝোলাবুড়ি, তোর এ কি চরম পরিণতি হলো রে? তুই একদম জল জ্যান্ত চলে ফিরে বেড়ানোর ছেলে, ছেলে তো শুনছে তোর এই নোংরামি কথাবার্তা। ছেলে পিএইচডি, পিএইচডির ফুল ফর্ম জানতে চেয়েছে একজন, মানে রিম্পার কাছে ফর্টি নাইন বলে। তোর দশা কী রে? হ্যাঁ, তোকে দেখলে তো মনে হয়, দেখ কারো বডি শেমিং করতে নেই, তুই আজকে কাউকে করলি তো সে তোর কাছে পরি ডানা কাটা, এটা মানতেই হবে। কিন্তু তোকে আমাদের ওয়াইটিতে এরকম আছে যারা নিজেরা কাজের লোক মনে হয় কিন্তু বড় বড় জ্ঞান দিতে বসে যায়। তোকে লুক লাইকে তাই লাগছে, মানুষকে ছোট করতে গিয়ে নিজে ছোট হয়ে গেলি। হ্যাঁ, তুই ল্যাংটা করবি একটা উলঙ্গ তোরা, তোরা এক একটা বেবুসে এক একটা পরকীয়ারতা মহিলাকে সাপোর্ট করিস, তাতে তোদের পরিচয় পুরো পরিষ্কার হয়ে যায়, তাই না? এত বড় আতখাসি বুড়ি তুই, বয়স আমারও হয়েছে, কিন্তু তুই সন্দীপকে লোকটা বলিস, আর কাকে গিয়ে you rock বলিস? ল্যাটাকে, যে অন্যের বউ ভাগিয়ে এনে রাত কাটাচ্ছে, শরীর ভোগ করছে, সেই ভোগ করাটাকে তুই উপভোগ করিস। কত বড় হারামি! আর তুই এত কিছু জানিস, বেশ্যা ছিনাল, তার মানে তোর মধ্যে এই গুণাগুণগুলোও আছে, মানুষকে বোঝাস। আমি বলি না ওয়াইটিতে তারাই এসে বলে আমরা শিক্ষিত, আমাদের ডিগ্রিধারী, যেগুলো হারামি, যেগুলো জন্মের ঠিক নেই, যার মা বাবার আসল পরিচয় বলতে পারবে না, সেইগুলো ওয়াইটিতে এসে নিজেদের শিক্ষার জাহির করে, আমরা শিক্ষিত, আমরা এই করেছি, আমরা ওই করেছি। তারপরে দেখো বেশ্যাবৃত্তি, ছিনালপানা, সমস্ত তাদের মুখের ভাষা। রিয়েলি তোর মধ্যে এই ছিল সুপ্ত অবস্থায়? হ্যাঁ, আজকে বেরিয়ে গেল, ছি ধিক্কার। আর এদিকে বেনারসের বাইজি, এত আনন্দ পাচ্ছিস কেন? আমরা চাটি না, তোরা যেভাবে চাটিস, তারপর আবার ক্যাথার কাছাকাছি যাওয়ার জন্য তোরা দুটো গ্রুপে আলাদা ডিভাইডেড হয়ে যাস। এ ওকে কাদা ছুঁড়ে মারে, এ ওর নিজের পটি ওকে ছুঁড়ে মারে। তোদের কথা আর কাউকে বলিস না, তাও যদি আমি না জানতাম। তোদের তো দুটো গ্রুপ, কেউ বক বকের লবি, কেউ সরাসরি ক্যাথার লবি হওয়ার চেষ্টা করে। তা বকের লবি যারা, তারা তো এরকম হেডলাইটের টাচ দিতেই যাবে, তাদের ক্যারেক্টার পুরো পরিষ্কার। কিন্তু আজকে লেলোবুড়ির ক্যারেক্টার এরকম, এটা তো পুরো দিনের আকাশের মতন পরিষ্কার হয়ে গেল যে আমি কেন খারাপ বলবো, সে বলেছে বলেছে, তার মুখে বলেছে, আমিও বলতে আরম্ভ করলাম যে তার মেয়েও তার স্বামীর সাথে শোয়াচ্ছে, মানে বাবাকে মেয়ের সাথে। সেম তো তুই তো ওয়াইটির দালাল, যা যা নোংরা কথা বলেছে তুই আজকে বললি। তুই না বলে তুই যদি এগুলো তুলেই ধরতিস তাহলে তো চার পাঁচজন তাকে গিয়ে বলতেই পারতো, কিন্তু তুই তার বলাকেও হার মানিয়ে দিয়েছিস। কারণ তাকেও তার বাবার কি ঝুলতে ধরে ঝোলা ঝুলি করে তার বাবার সাথে শুতে বললি, তার মেয়েও তার বরের সাথে শোয়, মানে মেয়ে তার বাবার সাথে শোয়। উরি কুরু, একটু হাততালি দিই প্লিজ।
লেলো, তোর এইরকম রূপও আছে? হ্যাঁ, আমি বলি না, এইগুলো হচ্ছে জল জ্যান্ত দুপায়ে হেঁটে চলে বেড়ানোর হিনাল, যেমন বেনারসের পাইছি। এই যা পুরুষ চাটা, আমি যা দেখার দেখে নিয়েছি। আজকে লেলো তার লালা ঝরাতে ঝরাতে, আমি বলি না যৌবনকালে ঠিক সময় লালা ঝরাতে পারিনি জায়গা দিয়ে, এখন মুখ দিয়ে ঝরাচ্ছে। সেই লেলো বুড়ি আজকে পুরো পরিষ্কার করে দিল যে ও পতিতালয়ে যেত, ও হিনালপানা করে। ছি, ধিক্কার, শিক্ষিত উমা গো, হাইপার হয়ে গেছে গো মা গো, নিতেই পারিনি। নিতে পারিসনি সেইভাবে দে, তুই তো শিক্ষিত, এত শিক্ষিত যে তুই সন্দীপের ভুলগুলো ধরিস, এইট ফেল। আর যে শিক্ষিত উচ্চশিক্ষিত সে যে বারংবার সবসময় ভুল করে যায় সেইগুলোকে আনদেখা করিস। তাহলে তোরা কোন জায়গায় তোরা সঠিক? হ্যাঁ, আজকে সন্দীপ বলেছে সন্দীপের সার গান ফেটে গেছে বলে, আসল জায়গায় দিয়েছি বলে, তারপরে তোকে মাস্কার লাগাতে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। ভালো দেখলে বলবো, ভুল দেখলে বলবো, নোংরামি দেখলে বলবো, সঠিক দেখলে বলবো। কন্ট্রোভার্সি ক্রিয়েটার এদের বলে। কিন্তু আগে এসেই আমরা শিক্ষিত, আমরা ইংলিশ ছাড়া বলি না, আমরা হেভি হাইফাই জায়গায় থাকি, আমরা কাজের লোক হিসাবে একে রাখি ওকে রাখি, তারপর দেখা গেল জলজ্যান্ত কাজের লোক তুই। পারভারিশ ঠিক করে কর, তুই আবার পারভারিশের কথা কৃষাণুর উদ্দেশ্যে কী করে বলিস? ঠিকই তো, ও কি বলেছে, বাচ্চার মুখের কথা তুলে তোরা ভিডিও করছিস। মনে রাখবি, ভুল করলে সেটাকে ভুল বলতে জানি আমরা, যেটা তোরা পারিস না বলতে। আজকে লোকটা লোকটা বলে তুই তোর আঙুল দিয়ে জায়গাটা চুলকে নিস, কারণ তোর তো লোক না বললে তো তোর গরম হবে না শরীর। যে যেমন তাকে সেই ভাষায় দিতে হয়, জানিস তো জলন বুড়ি, লেলো বুড়ি, হারামি বুড়ি, ও কি কদর্য ভাষা। ভাগ্যিস লাইভটা চলে এলো, আমি দেখলাম, দেখতে দেখতে ভিডিও করছি, তাও পুরো শুনিনি। হায় হায়, তাই তোকে তোর ছেলের গার্লফ্রেন্ড বলেছে, সেটা ভালো মতন উত্তর দিতে পারিস? গীতাতে রয়েছে মা আর সন্তানের সম্পর্ক পবিত্র, সেই পবিত্র সম্পর্ক কেউ খণ্ডাতে পারেনি, স্বয়ং ভগবান এই সম্পর্ককে মান্যতা দিয়েছে। মা সন্তান, বাবা মেয়েরও অনেক কুকীর্তি আমরা জানতে পারি আশেপাশে খবরের মিডিয়া থেকে। মা আর ছেলের সম্পর্ক কখনো নষ্ট হতে পারে না। তুই সেটাকে অন্যভাবে বলতিস? হ্যাঁ, সেই একই না, মানে রূপটা তোদের বেরিয়ে এলো। বাবার সাথে মেয়েকে শুয়ে দিলি, হ্যাঁ, আবার যে তোকে বলেছে তার সাথেও তার বাবাকে শুয়ে দিলি। তাহলে বোঝ, এই শোয়াশুয়ি তো তুই এক্সপার্ট, দেখেও এক্সপার্ট। হুম, তার মানে ভদ্রের মুখোশ পরে ওই তো তোর থোবরা, থোবরাটা দেখেছিস? আমরাও সুন্দরী না, আমিও, কিন্তু তোর থোবরা দেখলে মানুষের অন্নপ্রাশনের ভাত উগড়ে দেবে। তোদের কত চিন্তা, আমরা একাই একশো প্রোটেক্ট করতে পারি নিজেকে নিজে, তোদের দরকার নেই। তোরা এসে কেন এরকম বলছিস, মানে তোদের কষ্ট হচ্ছে? আমরা তো পেলাম আরও সুযোগ। হুম, আমরা ফটো লাগিয়ে সঠিক কথা বলতাম, যেটা ও নিতে পারছে না, কারণ ওই যে মজিয়াছে মন কিবা হরি কিবা ডোম, সেটা ও ভালো থাকুক, আগামী দিন তোরাও দেখতে পাবি যে ভিউল করবে সে ধরাস করে পড়বে। যেমন তোর তোর মুখোশ, তোর এই যে ভেতরের রূপের উপর যে মুখোশটা, সেটা সরসর করে ঝরে পড়ে গেল। হুম, মেয়ের সাথে বাবাকে শোয়াচ্ছিস, ছি ছি ছি, ধিক্কার। এমন হতো তোকে বলেছে, তুই বলছিস, অভিযোগ করছিস, তাহলে চারটে মানুষ বলতো। তুই তাকে দমিয়ে তার মেয়েকে তার বরের সাথে শুয়ে দিলি, মানে বাবাকে মেয়ের সাথে, আবার তাকেও শোয়ালি তার বাবার সাথে। তাহলে তোর সাথে তো পার্থক্য রইলো না, না? তুই তো আরও দু কদম এগিয়ে গিয়ে তার ক্যারেক্টার লেস করার চেষ্টা করলি, কিন্তু তোর ক্যারেক্টার সবার সামনে উন্মোচিত হলো। আর সেখানে সৌভিক গিয়ে হাতে তালি দিচ্ছে। ছি সৌভিক, ছি ছি, ধিক্কার, ধিক্কার জানাই, ছি। একটা পুরুষ হয়ে সেই কমেন্ট বক্সে গিয়ে নোংরামিটা শুনছো, বলতে পারছো না যে বলেছে সেও ভালো বলেনি, আর যার কমেন্ট বক্সে গেছো সেও ভালো বলছে না। বলার সাহসিকতা রাখো। কে বলেছে ইপসি, আমি সমর্থন করি না। সন্তানের মা, চিন্তা করতে পারো, যে কোনো সে কন্যা সন্তান বলো আর পুত্র সন্তান বলো, সেই সম্পর্কগুলো আমি ওয়াইটিতে এসে দেখলাম কদর্য করা যায়। বাবাকে হিরো বলে না মেয়েরা, তারপরে সম্পর্ক নষ্ট করা যায়। ছেলেও আইডিয়াল হয় মায়ের, মা আমার আইডিয়াল। আমার ছেলের সাথে আমার যে সম্পর্ক, মানে রাস্তা দিয়ে আমার কাঁধে হাত দিয়ে যায়, বলুক যে বলবে তার মুখ নষ্ট হবে, আমি এটাকে গায়ে মাখবো কেন? হ্যাঁ, গীতাতে রয়েছে, গীতাতে মা সন্তানের সম্পর্ক মতন মধুর সম্পর্ক, পবিত্র সম্পর্ক হয় না। কিন্তু সেই সে যেই বলুক, সে ভালো বলেনি, কিন্তু তাকে দমানোর জন্যে দু কদম এগিয়ে গিয়ে বাবার মেয়েকে শুয়ে দিলি। ছি, ধিক্কার জানাই, ধিক্কার। কি হচ্ছে ওয়াইটিটা, ওয়াইটিটা আগামী দিনে কিসে পরিণত হচ্ছে? সবাই সীমাকে দোষারোপ করে, ও নোংরা জায়গায় জন্ম, নোংরা জায়গায় বেড়ে ওঠা, কিন্তু তাদের ছাপিয়ে চলে যাচ্ছে লেলো ওয়াক্থু। আর বেনারসের বাইজি, এত আনন্দ পাস না। অ্যাকচুয়ালি তোদের মধ্যেই তো এইসব অবস্থা। আমি বলি না, যারা ক্যাথাকে সাপোর্ট করে তারা ক্যাথার ক্যারেক্টার, সেটাই পারলাম না বলেই আজকে সন্দীপ এরকম বলতে পারলো। আজকে যদি সন্দীপ যে মেয়েটার সাথে ইন্টুগুলুগুলু করছে, আভাস পাচ্ছি, সরাসরি দেখলে তো আরও ভালো করে প্রুফ দিয়ে বলতাম, সেটাই সমর্থন করতে পারিনি বলেই তার হেটার হয়ে গেছি আমরা, হেটার্স। আমরা হেটার্স, আমার কথা বলছি, আমি হেটার হয়ে বাঁচতে চাই। আমি তাকে মাস্কা লাগাতে পারিনি, আগামী দিনেও পারবো না। এইটা যদি কেউ মনে করে আমার ব্যর্থতা, ব্যর্থতা, আমি এটাকে মনে করি আমার অহংকার, আমার গুণাগুণ। এইটা নিয়ে চার পাঁচটা ভিডিও করে ফেলবে বেনারসের বাইজি, এ তো ক্যারেক্টারলেস। শুনছি এর পাড়ার একজন এসে কমেন্ট করে, তাহলে ও চরিত্রের বট গাছ। তাহলে চরিত্রহীনাগুলোই তো আমরা জানবো যে ক্যাথাকে সাপোর্ট করবে। সেখান থেকে জলন বুড়ি লেলো বুড়িও বাদ যায় না। লেলো বুড়ির জায়গা জায়গায় রস মুখ দিয়ে বেরোয়, সেটা পুরো পরিষ্কার। ছিঁড়ে খুবলে নেবো, বুঝলি তো? মুখের ভাষা ঠিক কর। যার উদ্দেশ্যে বলছিস সেই সে যদি বলে থাকে, আমি দেখিনি, তাহলে সেও অন্যায় করেছে, তাকেও সাপোর্ট করবো না। মা আর সন্তানের সম্পর্ক পবিত্র সম্পর্ক হতেই পারে, কেউ মামাস বয় বলি তো, আমিও তো বলি, রসিকতা করে বলি যে ছেলের সামনে পরকীয়ার গল্প করিস, করিস তো, ছেলে তো আর বাইরে চলে যায় না, তুই যখন ভিডিও করিস আশেপাশেই থাকে।
তাহলে ছেলেকে শুনিয়ে তো আজকের লাইফটাও করলি, ছেলে তো সব বোঝার সব জানার প্র্যাকটিক্যালি তোর থেকেই জানছে, তাই না? ক্যারেক্টার মানুষের সবচেয়ে পবিত্র সম্পদ, সেটা নষ্ট যখন হয়ে যায় মানুষ পাত্তা দেয় না, সেটা হচ্ছে তোদের অবস্থা, বুঝলি তো? আজকে সন্দীপকে সাপোর্ট করেছি ডে ওয়ান থেকে, তখন ও ঠিক ছিল, হ্যাঁ পদস্খলন হয়েছে আর ঠিক জায়গা মতন দিচ্ছি, এমন না যে এমনি এমনি ও আমাদের বলছে, জায়গা মতন দিচ্ছি আমি, ওইটাই ও নিতে পারছে না। এটাকেই বলে অনেস্টি, এটাকেই বলে সততা, এটাকেই বলে নির্ভীক, এটাকেই বলে দাম্ভিক, যাই বলো, এটা তোদের নেই। তোরা ওই হাওয়া দিয়েই যাচ্ছিস, চেটেই যাচ্ছিস, সে তার মতো নোংরামি করেই যাচ্ছে, পুরো পরিষ্কার। আজকে মেয়েটাকে বাচ্চা বাচ্চা বানিয়ে মেয়েটার মা বাবাকে তোরা প্রতিনিয়ত অপমান করছিস, কারণ মেয়েটা মা বাবা জেনে শুনেই এইট ফেল একটা ছেলের সাথে বিয়ে দেওয়ার আগে পাঁচ দিন রেখে গেছিলো, এমনি ছাপা লুডো খেলবে বলে, হ্যাঁ ছক্কা পুট করবে বলে, তুইও জানিস। আজকে লেলো তুই পুরো সেই পতিতালয়ের ভাষা বললি রে, তাহলে সীমা একা না, মানে তুইও ওই দলে পড়িস। সীমার মেয়েকে সীমার স্বামীর সাথে শুয়ে দিয়েছিল, তেমনি তুইও আজকে একই কেস করলি, যেটা দালাল তোদের রাস্তা দেখিয়েছে তোরা সেই রাস্তায় হাঁটছিস, একই পথের প্রতি। শুধু ওই যে ডোমেস্টিক এরিয়ায় তোরা ভুল করে এসে বসবাস করছিস, অ্যাকচুয়ালি তোদের যেই জায়গায় থাকার দরকার সেই জায়গায় তোরা নেই, সেটা প্রকাশ হয়ে গেল। তুই এত শিক্ষিত, এত ভদ্র, তুই তো লুক লাইকে একটা বেবুসে রে, হ্যাঁ অন্যকে অবলীলায় হিনাল বলছিস, হ্যাঁ সে যদি বলেই থাকে তাকে যুক্তিপূর্ণ কথা দিয়ে বল, আর দশটা মানুষ যেন শুনে তাকে ছি ছি করে, তুই তাকে দমানোর জন্য দু কদম এগিয়ে গিয়ে তাকেও তার বাবার সাথে শোয়ালি, তার মেয়েটাকেও তার বাবার সাথে শোয়ালি। ছি, তাহলে বুঝতে পারছিস তো তোরা কি দেখে বড় হয়েছিস, বাবার সাথে মেয়ে শোয় এই দেখে বড় হয়েছিস, তাই কারণেই তোরা ক্যাতাকে চোখ বন্ধ করে সাপোর্ট করিস। ঠিক বেনারসের বাজিও এই দেখে বড় হয়েছে, তার কারণে চোখ বন্ধ করে সাপোর্ট করে আর মজা নিচ্ছে। আরে মজা নেই, কিছু যায় আসে না, যেমন ছিলাম সেরকম থাকবো, এক চুলো নড়বো না, যেই জায়গায় ছিলাম। নত হতে হবে সন্দীপকে। হুম, সন্দীপ নিজেও জানে কি পাকের মধ্যে ও আটকা পড়েছে, সেটা তুলে ধরা আমার কাজ। যতই সাপোর্ট করি তোরা পারবি না, তোরা নোংরাকে চেটে এসছিস, নোংরাকে নোংরা বলার ক্ষমতা, সেই সাহস তোদের রক্তে নেই, তোদের জন্মের ঠিক নেই, তোরা তোরা বলবি কি করে? এই যে আজকে তোদের ক্যারেক্টার পুরো পরিষ্কার সবার সামনে, তুই কি বলছিস রে লেলো? লেলো তুই তাহলে এরকম একটা হিনাল ঘরের মেয়ে ছেলে, হ্যাঁ বাবার সাথে মেয়েকে শুয়ে দিতে এক সেকেন্ড লাগলো না? বলে যাচ্ছি তো, আগামী দিনও বলবো, আমিও ছেলে সন্তানের জননী, কেউ এরম বললে তো জিভ টেনে আনার মতন ভাষা দিয়ে এখানে বলবো, বল তাকেও শুয়ে দেবো, তাহলে তো আমি একই ক্যাটাগরির হয়ে গেলাম রে। আবার বলে যাচ্ছি পুনরায়, ওয়ান্স এগেন, গীতায় রয়েছে সন্তানের সাথে মায়ের সম্পর্ক, যেটা কোনো দিন শুনতে পাবি না।
কিন্তু বাবার সাথে মেয়ের এরকম অনেক কুকীর্তি আমরা শুনেছি। যাকে তোর রূপটা খুলে গেল, বলতে সুবিধা হবে। তোরা দিনের পর দিন সীমাকে পতিতা, সীমাকে ফ্যাটিটা, সীমাকে বেশ্যা বেবুষ্যে বানান করে করে বলেছিস। আজকে তুই তোর রূপটা দেখিয়ে দিলি যে সত্যি করেই আমি বেবুষ্যে হিনাল বেশ্যা পতিতা। হ্যাঁ, বাবার সাথে মেয়েকে শুয়ে দিস, তোদের একটা সেকেন্ড লাগে না, জিভ ঠোঁট কাঁপে না। আর তোকে তোর ছেলের সাথে যে এইরকম কথা বলেছে সেটাকেও সমর্থন করি না, করি না। কারণ আমার সন্তানের কথা মনে পড়ে যাচ্ছে। সে আমাকে যেইভাবে এখনও কাঁধে হাত দিয়ে রাস্তা দিয়ে হাঁটে, আমি বারণ করি না তো। ও সাবলীল, আমি ও আমি আনইজি ফিল করবো কেন? সে তো আমার সন্তান। কেউ নোংরা সম্পর্ক বা নোংরা জোড়াতে পারবে না। কিন্তু তুই এত খেপে গেলি কেন? তুই না শিক্ষিত, তুই না হ্যাডুকেটেড, হ্যারোস্টিকেটি। হ্যাঁ, তোর বর রোজগারের জন্য তোর কাছে থাকে না। এরকম অনেকের বর রোজগারের জন্য কাছে থাকে না, তাদের তো তোরা অন্য পুরুষের সাথে শুয়ে দিস, আবার বরটা বাইরে তাকেও অন্য মেয়ের সাথে শুয়ে দিস। তাহলে সেম জিনিসগুলো তো তোরাও করছিস, কিন্তু তোদের বলা যাবে না। না, তোর রূপ পুরো পাকাত করে খুলে ফেললো। এটা তো বেনারসের বাইজিদের ক্যারেক্টার, এটা প্রথম দিন থেকে এসে আমার তলা চাটে। কিছু করার নেই যে কন্টেন্ট ক্রিয়েটই হয় না আমাকে না চাটলে। ওই যে পঙ্গু পঙ্গু বলছে বেনারসের বাইজি, ওটাও একটা বড় হিনাল হাগি। ওই যে তোরা এইরকম ক্যারেক্টারের বলেই তোরা ক্যাথাকে সাপোর্ট করতে পারিস চোখ বন্ধ করে, কিন্তু আমরা পারি না বলেই আজকে সন্দীপ সন্দীপের অকাত দেখাচ্ছে, আর আমরা ঠিক সময় ঠিক অকাতটা দেখাবো। শুধু সময়ের অপেক্ষা, সময়কে সময় দিতে হয়, আর সেটা দিচ্ছি। তবে ভাবিস না দমে যাচ্ছি। ভুল দেখলে অবশ্যই বলবো, ভুল ভুল ঠিক ঠিক, আর নোংরামি অবশ্যই করেই নোংরামি। চলো বন্ধুরা, আজকে একটুখানি আরেকটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। আমি লেলোকে দেখে অবাক, এটা লেলোর চ্যানেল না কোনো বেশ্যালয়ের চ্যানেল? আমি তো প্রথমে বুঝতেই পারছিলাম না। তোর সাথে তো যে তোকে বলেছে তার কোনো ফারাক নেই রে, বরঞ্চ সে একজনের সাথে বলেছে আর তুই তার এবং তার মেয়ে দুজনকে, দুই পুরুষের বুঝিয়ে দিলি অকাত। তোর অকাত কি পুরো পরিষ্কার। শিক্ষিত মারাবি না এখানে, অন্ডের মধ্যে ঢুকিয়ে দেবো। ভালোই ভালো আমি, বুঝলি তো? আর যদি রেগে যাই, আমার মতন কুচকুচে কালো কেউ নেই। চল নোংরা বেবুসে হিনাল ফ্যাটিটা, সব দোষ গিয়ে পড়ে সীমার। জল জ্যান্ত বেবুসে হিনাল ফ্যাটিটা বসে রয়েছিস তুই, শিক্ষার জাহির করিস। তোর ছেলেকে তুই ভালো প্র্যাকটিক্যালি হাতে করে দিয়ে দিচ্ছিস, কোনো কিছু তার জানতে বাকি নেই। ওয়াক। চলো বন্ধুরা, আজকে একটু একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.